ভাবে হবে না, হবে সমস্যা কখন? এই যে ছেলেগুলোকে মোটামুটি ওরা চিহ্নিত করলো, ওরা সুযোগ পেলেই চবল মারবে।
আমাদের এখানে যারা পাঁচলার পাশেই খলিশারি, ওখানে একটা 30 বছরের ছেলে, বাবা আর মায়ের দুজনেরই ভোটার লিস্টে নাম আছে।
আপনারা দেখছেন SK media 24 ঘন্টা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো সত্য সংবাদ পরিবেশন করা। জেলার অন্তর্গত পাঁচলা দেওয়ানপাড়ায় নওশাদ সিদ্দিকীর উদ্যোগে সাড়া ফেলে দিল SIR সচেতনতা শিবির। বিধায়ক নিজেই এদিন সাধারণ মানুষকে SIR এর গুরুত্ব, এর পদ্ধতি এবং সুবিধা অসুবিধা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা করেন। শিবিরে উপস্থিত ছিল চোখে পড়ার মতো। এই শিবিরের মূল আকর্ষণ ছিল সাধারণ মানুষকে সরাসরি আইনি ও তথ্যগত সহায়তা দেওয়া। বহু মানুষ তাদের নথি সংক্রান্ত সমস্যা, সরকারি প্রকল্পের সুবিধা অসুবিধা নিয়ে বিধায়কের কাছে তাদের অভাব অভিযোগ জানান। রাজনৈতিক মহলের মতে, এই বিপুল জনসমাগম প্রমাণ করে যে সাধারণ মানুষ তাদের নথি ও পরিচয়পত্রের সুরক্ষার বিষয়ে কতটা সচেতন। বিরোধী দলের এই বিধায়কের এই উদ্যোগ স্বাভাবিকভাবে শাসক দলকে ভাবাচ্ছে।
বিষয় জানার বিষয়, তা সত্ত্বেও আপনার বাড়ির ছাদে কেন সভাটা হয়েছে?
আমাকে আমাদের পাড়ার ছেলেরা কিছু, আমার পাড়ার ছেলেরা কিছু এসে বললো যে মাঠে করবো বলেছিলাম, ওরা আমাদের ঘরে এখনো পর্যন্ত কিছু বলেনি যে করো, হ্যাঁ যে মাঠে করো, এই কথা কিছু ওরা অনুমতি দেয়নি।
ঘুরে যাও না
তা আমরা তোমার ছাদে করবো। আমি বলি, কিছু অসুবিধা নেই, করো। আমার ছাদে হলো।
কেন? মানে মাঠে অনুমতির প্রশ্ন কেন ছিল?
মাঠটা তো একার নয়, ওটা মোল্লা গোষ্ঠীর মাঠ। এবার কেউ যদি একজন অনুমতি দেয়, তাদের মধ্যে আবার দ্বন্দ্ব হতে পারে যে আমার মাঠ তুই কেন দিয়েছিস, আমারও ওতে হেসা আছে, আমারও কথা নিতে হবে, এটা একটা ব্যাপার।
কোথাও কি মনে হয় যে এলাকায় জনসভার টাইপের এই ধরনের কিছু হলে সমস্যা হতে পারে?
এইরকম ভাবে হবে না, হবে সমস্যা কখন? এই যে ছেলেগুলোকে মোটামুটি ওরা চিহ্নিত করলো, ওরা সুযোগ পেলেই চবল মারবে। এর আগে বিধানসভাতে আমাদের বেশ কিছু ছেলেদের ঘরে মোটামুটি কি বলে ঘরে থাকতে পারেনি তারা, শুধু মিথ্যে কেস। আমাদের ছেলেরা এত নিরীহ ছেলে যে এরা মার খেয়ে তো ঘরে লুকিয়ে থাকবে কিংবা পালাবে।
আমরা 5টা থাকি কি বাইরে চলে যাব?
হ্যাঁ, মানে মার খেয়ে হয় লুকিয়ে থাকবে ঘরে, না হলে পালাবে এখান থেকে।
আপনার নাম?
আমার নাম রফিক আলী দেওয়ান।
আইএসএফ এর কি দায়িত্ব?
আমি কিছু দায়িত্ব নেই বাবু। আমি
বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে আতঙ্ক ছড়ানো হচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বিভিন্ন রাজনৈতিক দল নয়, বিজেপি আর তৃণমূল মিলে আতঙ্ক ছড়াচ্ছে, বাইনারি তৈরি করার চেষ্টা করছে। একদিকে বলছে 1.5 কোটি রোহিঙ্গা আছে, বাধ্য SIR করে, কিন্তু ভারত সরকার সুপ্রিম কোর্টে দেওয়া তথ্য অনুযায়ী 40,000-এর একটু বেশি রোহিঙ্গা বলছে সারা ভারতবর্ষে আছে, এখানে 1.5 কোটি গল্প আছে। আর তৃণমূল এমন প্যানিক সৃষ্টি করছে, এই ভোটার লিস্টে নাম কেটে দিয়ে নাগরিকত্ব কেড়ে নেবে, হ্যান নেবে, এই করে মানুষের মধ্যে বিভেদ ছড়াচ্ছে, আতঙ্ক হচ্ছে। আমাদের এখানে যারা পাঁচলার পাশেই খলিশারি, ওখানে একটা 30 বছরের ছেলে, বাবা আর মায়ের দুজনেরই ভোটার লিস্টে নাম আছে, কিন্তু নামের একটু গন্ডগোল আছে, পদবি একটু গন্ডগোল আছে, বানান টানা কি একটু বিষয় নেই, এতটাই আতঙ্কের পরিবেশ তৈরি করেছে ছেলেটি সুসাইড করেছে। এই রাজনৈতিক নেতাদের কাজ ছিল কি আতঙ্কমুক্ত করে সঠিকভাবে ফর্মটা কিভাবে ফিল আপ করে জমা দিতে হবে, যে লক্ষ্য আমাদের জানতে পারছি যে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করবে, এই কাজে সহযোগিতা করা। তার পরিবর্তে বিজেপি আর তৃণমূল মিলে মানুষকে আতঙ্কিত করে ভোটার লিস্টে সঠিকভাবে নাম তো দূরের কথা, আরও বেশি কীভাবে মানুষ ক্ষতি হয় তার চেষ্টা করছে।
দাদা, গতকালই বাউরিয়ার একটা জায়গা থেকে অভিযোগ এসছে যে যিনি বিএলও তিনি একটা বাড়িতে বসে বসে ফর্ম বিলি করছেন, এই বিষয়ে কি বলবেন?
এটা চরম অন্যায় করছে। অলরেডি ইলেকশন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, নাম্বারও আছে যে আপনারা অভিযোগ করতে পারেন। সব থেকে ভালো অভিযোগ হচ্ছে টোল ফ্রি নাম্বারগুলো আছে, সাথে করতে পারেন। আর একটা জিনিস হচ্ছে আপনার এলাকার যিনি টোটাল এলাকার যিনি সুপারভাইজার আছেন বা আপনার যিনি দায়িত্বে আছেন ইআরও, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার, তার কাছে লিখিত অভিযোগ করলে ওই বিএলওর কিন্তু বরখাস্ত হবে, বিএলও সাসপেন্ড করতে বাধ্য। আমি অনুরোধ করবো বিএলও সাহেবদেরকে বা সাহেবাদেরকে যে আপনারা আইন বহির্ভূত কাজ করবেন না। যখন গাইডলাইন দিয়েছে প্রত্যেকের বাড়ি গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে, সেটা ব্যবস্থা করুন এবং ফর্মগুলো বাড়িতে গিয়ে কালেক্ট করুন।
দাদা।
দরকার লাগলে আপনারা বলুন, টাইম দিন।
বলছিলাম স্যার, স্যার।